আমাদের বসতে দেন, এদের সমস্যা হবে না।
বসতে আরে সবুরে মেওয়া ফলে, এটা জানেন
চেয়ার রাখতেন তাহলে বুঝতাম যে না কোনো সমস্যা নাই।
না, মেয়া ফলে না তো।
তো? না ফললে দাঁড়াই থাকেন।
একশো দাও, একশো।
এই এখানে কি সমস্যা? কে তাড়াতাড়ি কি চারশো টাকা দেবে কিসে? না, সমস্যা কি কবে না?
না, এরা সবাই ছোট মানুষ, এরা আছে নাকি?
না, কি এটা কি এটা কি?
আমাদেরকে কোন দিকটা ছোট মনে হয়?
না, ছোট না, এখানে কি এটা কি এটা
সব দিক দিয়েই ছোট মনে হয়।
তাই তাহলে বলে ফেলি।
কি?
হ্যাঁ, এখানে সবকিছু গেলে, হ্যাঁ, ঘেরে ঢুকতে হলে দাবি আছে।
দাবিটা বলেন আপনি।
না, দাবিতে গেটটা কিসের?
এটা দেখে মনে হচ্ছে যেন।
হ্যাঁ,
বাঘনি আবার লোভ বেশি,
আচ্ছা, আমরা যেটা বলবো সেটাতে আপনারা কি একমত না দুই মত? এটা আগে বলেন।
দুই মত, দুই মত।
দুই মত। দুই মত হলে আচ্ছা, তাহলে আগে এটা নেন, তারপরে মতামত। এই আপনি নিছেন কি লেগা? এই দুলারে দেন।
এ দাদার বিয়া কি তো
নো মানি।
নিচেরটা পরেন, নিচেরটা।
আরে
নো রানী। আচ্ছা ঠিক ঠিক আছে, এক কাজ করো না, দুই চার টাকা নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, রানী
আমাদেরকে কি দেখতে মনে হয় দুই চার বছরের বাচ্চা?
রানী বানান ভুল,
তারও কম মনে হয়।
রানী ভুল, রানী ভুল, রানী ভুল, হবে না, বানান ভুল,
রানী রানী লাগছে, এই তো রাজা রানী নিজে লাগছে।
রানীতে নানি লেহা হবে না। এ নানি, আমরা নানি নেব না।
রানী ভুল, রানী ভুল, আমরা নানি নেব না।
রানী নাই না, নো রান লেখছে,
এই ঈশা।
নো রান লেখছে, রানী লেখে নাই।
কুইন, কুইন হবে, কুইন।
আচ্ছা যাই হোক, আপনারা একটু তো এটা ছিঁড়ছেন কেন?
তাহলে যোগ্যতা কাদের কাদের ভুল হইলো এখানে? এখানে ভুলটা পড়লে কে তাহলে?
ও বানান ভুল, আচ্ছা সমস্যা নেই। তো আমাদের এমনটা বলি, বেশি না, don't mind, পনেরো হাজার টাকা।
মার্কেটে। হ্যাঁ বলেন। মাদার, আরে মাত
আরে
তো আপনাদের মন যখন এতটাই বড় তো দিয়ালান, সমস্যা নাই। আমাদের মনটা যখন ছোট, আপনাদেরটা এত বড়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমরা বুঝছি আপনাদের মনে অনেক বড়।
হ্যাঁ তো না, আপনারা বললেন না যে না এত কম, তো আপনাদের মন এত
কিসের টাকাটা?
কয়টা নোট, কয়টা নোট, কয়টা নোট?
বড় তো দিয়ালান, সমস্যা নেই।
পনেরো হাজারে।
বেশি না, পনেরো হাজার পনেরোটা নোট, এক হাজার টাকার পনেরোটা নোট।
পনেরোটা তিরিশটা হয়, আবার পনেরো তিরিশটার বেশি হয়।
হ্যাঁ সেই তো
না, এই
তাহলে
জানতে চাইছি
টাকাটা যে পনেরো হাজার না বিশ হাজার টাকা দাও, তাই টাকাটা কিসের?
কিরকম দেখছে।
টাকাটা
বাগনি চলে দেখছেন কোনো সময় পনেরো হাজার টাকা এগুলো রে?
আমি পনেরো হাজার না, আমি তিরিশ হাজার একসাথে চোখে দেখছি। আপনার কয় হাজার টাকা দেখাইলেন?
তাহলে চাইলেন কেমনে? তাহলে চাইলেন কেমনে? যদি দেখতেন তাহলে চাইতেন না, যদি দেখতেন তাহলে চাইতেন না।
অবশ্যই। কেন কি মনে হয় কে আমাদের আমাদের বউরা কি এত সস্তা মনে হয়?
নিশ্চিত দেখার জন্য চাইছেন, নিশ্চয়ই দেখার জন্য চাইছেন।
সস্তায়।
আমাদের বোর কাছে যাইতে হলে পনেরো হাজার টাকা দিয়ে তারপরে যাইতে হবে, তার আগে না।
আচ্ছা, যখন দেখার জন্য চাইছি তাই সেই শখটা পূরণ করে দাও তোমরা। দেখার জন্য চাইছি না, সেই শখটা পূরণ করে দাও।
পূরণ হবে,
তাহলে দাও।
পূরণ হবে।
মানে এই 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 শোনো, এই শোনো, তোমরা এই টাকাটা চাইতেছো কির জন্য?
আগে
এই টাকাটা চাইতেছো কির জন্য? এখানে এটা কি? এই মানুষ শোনো, এই তোমরা টাকাটা চাইতেছো কির জন্য? এবং এটা কি? এটা এটা কির জন্য?
এই নাই
কি এটা কি?
পরের বছরও দেয় নাই।
হ্যাঁ, এটা কি কির জন্য টাকা চাইতেছে?
ওই তো বউ নেওয়ার জন্য।
বউ নেবো, আমার আজকে আমার আমার বাঁচতে বলছে, আমরা আমার দাওয়াত করছে, এই জন্য আমরা বউ নিতে চাই না। তোমরা বউ কি আমাকে দেবা না এই জন্য নাকি তোমরা এই করছো?
ঠিক আছে, পনেরো হাজার
বেশি না, পনেরো হাজার।
পনেরো হাজার শিওর?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এখন যদি খুশি হয়ে যদি বেশি দেন সেটা আপনাদের ব্যাপার।
না, আগে আপনি আমার মুঠে দিলে হবে না তো, আগে খুলে দেখানো লাগবে এখানে
না না আপনার ওপেনে দেওয়া হবে।
হ্যাঁ, খুলে ওপেনে দেখানো হবে, ওপেনে।
কত।
না, সবাই সামনে দেবে তো আপনারে। বলতেছি সেটা শুনেন, পনেরো হাজার চাইছেন তো, পনেরো হাজার, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, এর চেয়ে বেশি হবে না, দাঁড়ান।
না, আমি জানি তো, আমি জানি তো আপনি
আমারটা শুনেন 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 শুনেন,
আচ্ছা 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 আচ্ছা
না না
পনেরো হাজার,
আচ্ছা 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 হ্যাঁ পনেরো, আচ্ছা হ্যাঁ পনেরো, হ্যাঁ আচ্ছা ওকে ওকে আচ্ছা আচ্ছা চুপ চুপ, আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখানে রাখেন, এখানে রাখেন, আচ্ছা আচ্ছা রাখেন পনেরো, এখানে কত টাকা?
সরি, তাহলে এখানে দাঁড়াই থাকেন। না না, এখানে দাঁড়াই থাকেন, সমস্যা আমাদের প্রয়োজন যাবে না। এখানে রাখেন, হাতে নেব না, এখানে রাখেন, এখানে রাখেন, হাতে নেব না, না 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 না, হাতে নেব না, না,
আচ্ছা চুপ, আরে এখানে রাখেন। আচ্ছা এখানে কত আছে? আচ্ছা এখানে পনেরো, আচ্ছা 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 এখানে রাখেন, এখানে রাখেন, কত আছে এখানে?
হাতে দেবো,
এখানে পনেরো
আচ্ছা
হ্যাঁ হাতে দেবো, হাতে দেবো, না না
টাকা।
আচ্ছা এখানে কত আছে? পনেরো।
হাতে দেবো, আমরা হাতে দেবো, না না
আচ্ছা এখানে হ্যাঁ এখানে এখানে পনেরো, পনেরো হাজার। আপনারা কি গণনা এরকম করেন?
না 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 না,
বলেন, অঙ্কে দেন এত কাঁচা কেন বলেন? এরকম গণনা করেন?
হ্যাঁ ঠিকই তো, পনেরো হাজার, পনেরো এক হাজার, পনেরো হাজার ওইরকমই।
পনেরো হাজার এরকম গণনা করেন? পনেরো হাজার
আপনি তো আগে দেখাইতেছেন, হইব কেমনে কোন? আপনি আগে আগে মুড দিবেন।
এরকম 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 গণনা করেন আপনারা?
আরে ভাই,
পনেরো হাজার দিব তো, আপনারা নেন,
আপনারা গণনা এরকম
না না,
হাতটা পাতেন।
করেন?
আমি দেখছি তো।
না না অসম্মান করি না, পনেরো হাজার, উনি তো চাইছে পনেরো, উনি তো চাইছে পনেরো,
হ্যাঁ পনেরো চাই না, পনেরো হাজার চেয়েছে, পনেরো চাই না, পনেরো হাজার চেয়েছে।
আমি এক পনেরোর পরে দুইটা শূন্য, তিনটা শূন্য, মানে পনেরো হাজার।
না আপনারা হাজার কি গণনা এরকম করেন? আপনারা হাজার গণনা এরকম করেন?
আপনি পনেরো টাকা দিয়ে
আপাতত
এরকম করেন?
তো লাভ নাই।
আপাতত এক ঘন্টার জন্য করতেছি আমরা, আপাতত এক ঘন্টার জন্য,
আমাদেরকে তো ওই দুই চার বছরের বাচ্চা পান নেই যে পনেরো টাকা দিয়ে একটা চকলেট কিনে না খাইলাম।
যে যে একবার হলেও স্কুলের গন্ডি পারাইছে সেও তো হাজার এরকম গণনা করবো না।
পনেরো টাকা অনেকগুলো চকলেট পাওয়া যায়।
আপাতত এক ঘন্টার জন্য আমরা করতেছি এমন।
ওই ওই
দেন একটা চকলেট দেন।
আপাতত পনেরো।
চকলেট না তো,
এই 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 টাকা দেয় পনেরো টাকা, আবার পনেরো এখনই দেয়।
না চকলেট খাবেন বলে পনেরো টাকা দেন।
আরে দিয়ে নি না।
এই তো দুইটা গেছে, তিনটা, তিন পাঁচ পনেরো, ঠিক আছে।
কি দোকানদার তোরা? এই তোরা কি দোকানদার যে পনেরো টাকা চকলেট বিক্রি করতেছ?
হ্যাঁ ঠিক আছে, দেন এদিক দেন, এদিকে দেন। তাই
কষ্টের টাকা
ও কষ্টেরও টাকা আছে। এ আর একটু জায়গা দাও, একটু জায়গা দাও, আসো।
না, কে কে কই যাবে? এখানে কোনো জায়গা টাকা নাই, জায়গা পরে।
ওই যে ভিতরে ভিতরে ঢুকতেছিল লোক আমাকে ওই পাশ দিয়ে।
তাহলে ওডি চোর, তাহলে যেডি চুরি করে ঢুকবে ওডি চোর, চুরি করে ঢুকলেই চোর।
তাহলে আপনারা এখানে, আপনারা এখানে, আপনারা এই পাশে আছেন, মানে আপনারাই চোর।
কেন কি মনে হয়?
আপনি তো আপনি কইছেন যারা এই পাশে তারা চোর, যারা এই পাশে আছে তারাই চোর।
না, আগে আগে হাত মুখ খুললা দেখান, মুখ খুললা দেখান, মুখ
আমি ওরা পারবে না দেখি পোকালিতে করে দিতেছি, আপনারা বোকার দেখেন। আবার
নোট আছে, নোট।
খুললা দেখান, আগে দেখান
এই
হাতে নেওয়ার তো সাহসই করেন নাকি?
কি না লাগুক, আমি চাই আমার নজর লাগুক।
এই
এই তো লাগুক, টাকার নজর লাগুক, আগে খুললা দেখান, মুঠ এত সুন্দর করে খুললা দেখাবেন। দেখেই
আমরা দিব আগে
ধার আছে কিনা দেখি।
না, ধার দেখা লাগবে না, ধার দেখে আনছি, কালকেও শান দিছি।
শান্তি
আমাদের কাছে আছে, বাইর কর।
আমি বাইর করবো।
আর তুই আমার এইটা ধরস কেন?
আগে মানি দেখা।
নাই ভাই, আগে বইলে লইলাম।
এই
হ্যাঁ
গেট তো খুলে যাইতেছে, দেখছেন? গেটও চাইতেছে না, দাঁড়ায়
এই তো
এই এই গেট ধরে না কেন বুঝলাম না।
জামাই পিছনে যান না, আটকানে না, পিছনে যান,
এ ভাই
জামাই এনে দাঁড়ায় না, পিছনে যান।
এ ভাই এ ভাই এ ভাই এ ভাই
আমরা যেটা দাবি করছি ওটা
আপনারা সম্মান করে দেন।
না, আগে খুলে দেখান, আগে খুলে দেখান তারপর।
আচ্ছা এক মিনিট দাঁড়াও, দাঁড়াও। আপনার তাহলে বহুত লোভ দেখা যাইতেছে। একটা বেলুন ফাটলে সব কটাই দৌড় দিব আগে।
হাসি মুখে ধরে রাখো।
ফোড়াও, সমস্যা কি?
গেছি কো, গেছি কো,
আমার আছে।
পকেটে হাত দেন না, পকেটে তো ওই তো দেখা যায়
দাবি পূরণ করে দেন, আপনার সসম্মানে চলে যান, নাহলে কিন্তু ভাই জুতা থাকবো না ওই পাশে।
জুতা আমরা রাখতে পারবো না জুতা।
না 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 নাই মামা, না না,
না।
না না, এবার আর
পুরা খালি বানা লইব,
আচ্ছা দেখান, দেখান,
না, ভয় পান কেন?
দেখাতে সমস্যা
আপনি দেখাইলে সমস্যাটা
আচ্ছা ভয় না
দেখাতে সমস্যা কি আপনার?
কোন জায়গায়?
না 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 না,
খালি বানা লইব পুরা, কিচ্ছু
কি হয়েছে?
আমরা দেখাই না,
আমরা দেখা ছাড়া
রাখবো না।
না আমরা
নেইও না, আমরা দেখানো ছাড়া নেই না।
পুরা খালি। এই
না, ঘরে যায় কোনো দেখা দেখি সিস্টেম নাই, যা দেখার এখানে।
আচ্ছা ফাটাক ফাটাক, আরে এগুলো কি আর কিছু ফাটাক ফাটাক।
কইছে এখন ছাড়ো না, এখন সাইডে দাও।
না, ফাটানো সেটা না, ভিতরে ঢুকানোর সিস্টেম নাই, সেটা বলছি।
না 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 এ কেসি কই?
ভাই আমার বোঝাই না, এমনি আমি অগপক্ষ ইয়ে
হয় দিয়ে যাবেন, নাহলে নিয়ে যাবেন।
ওই তো পনেরো
হ্যাঁ
কইতেছি কেন আমার।
হয় দিয়ে যান আর নিয়ে যান।
টাকা আগে দিছেন না, তিনটা গেছে গা, পনেরো টাকা শেষ।
কি নিয়ে যাবো? কি নিয়ে যাবো?
কি দিয়ে এটা দেখবেন,
দিয়ে দেন আমাকে।
নিয়ে চলে যাবেন, এখান থেকে চলে যাবেন, এটা ঢুকতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ দেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, দেন দিয়ে দেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন, আমরা চলে যাই, আমাকে খরচ কমারো।
এরকমের কিপটা মানুষ আপনারা ভাই, এই টাকার জন্য ঢুকতে পারেন না। পনেরো হাজার টাকা নাই আপনার কাছে।
কি পনেরো হাজার দেন, বিশ হাজার দেন, একদিন বাদলে দিচ্ছি চল্লিশ হাজার।
তা আপনি বিশ হাজার দেন,
ধরো তুমি
এ কই বড়রা কেউ নেই?
মানুষ গায়ে লাগে না, বড় দেখে মনে হয় না।
এ বড়রা আসো সামনে।
না না আপনি যা করে
না
ধরো যত দোষী অত দিলে দিব না।
চাই চাই না। এই যে আমি আমি
ওরে
সমস্যা নাই,
আমি আমারটা আমি বলছি,
এটা এটা মনে হয়
আমরা
তারপরে
এই এই গেট দেখি মনে হয়,
আজকে সারা রাত এনে দাঁড়ায় থাকতে পারবো, কালকে সারা রাত
এই গেটটা তো আমরাই বললাম।
না না না, এই গেট দেখি মনে হয় এই গেট দেখে মনে হয় বলেন
ঘুমা আসছিলাম। হ্যাঁ কি দেবে গেলে কি দেবে?
গেটে খরচ না পাঁচশো টাকা, চাই পনেরো হাজার টাকা।
এই না, গেটটা কোন দিকটা কম কমতি হয়েছে এটা কোন কোন দিকটা কোন দিকটা?
অবশ্যই এটা কি
গেটে পাঁচশো টাকা খরচ হয় না, পনেরো হাজার টাকার দাবি চায়।
আচ্ছা না, সমস্যা নাই।
আমার
গ্রামে চলে
আরে আমি আট হাজার টাকা হবে নি, পাঁচশো টাকা খরচ হয় না, আট হাজার টাকা।
ভালো কিছু আমরা আমাকে এর থেকে ভালো কিছু হয় না।
এই আমরা আবার আটটান দিয়ে আমরা বাইরে
এই সোহেল মামা, আমি কই বাড়ির লোক?
আমার
আচ্ছা তোমরা কি করবা?
এবার এবার বাড়াই দিয়েছি এবার বাড়াই দিছি, এবার বাড়াই দিছি।
আগে দেখান, আগে দেখান, দিব না, আগে দেখান, আগে দেখান, না আগে দেখান, না আগে দেখান।
এবার কিন্তু বাড়ছে, টাকা কিন্তু বাড়ছে। আচ্ছা আচ্ছা, এখন এটা নিয়ে বিদায়।
হবে না, হবে না।
আপনি তো নিতে বলতেছেন, নেন না, দেখেন কত টাকা। হয়তো তো পারে পনেরো টাকার বেশি, হয়তো তো পারে বেশি, হয়তো তো পারে বেশি।
বেশি আছে, বেশি আছে, বেশি আছে, বেশি।
আপনি দেখেন, ধরেন হয়তো তো পারে বেশি, হয়তো তো পারে বেশি, হয়তো খুশি হয়ে
বেশি নিয়ে পাও আমার জামাইরে কেন ঠকাবো বলেন? বেশি নিয়ে বেশি কেন নিব?
হ্যাঁ,
দিতে পারে,
যেটা চাও না এটাই নিব,
আপনাদের টাকা কি
হয়তো বেশি দিছে,
বেশি কেন নিব?
লজ্জা পায় না?
লজ্জা।
হয়তো বেশি দিছে,
লজ্জাবতীর পাতা দিয়ে ধোয় আনছেন কোনটা? আগে দেখান। না ভাই দেখছি, এটা বেশি হবে না।
হয়তো বেশি হতে পারে। এটা হলো হাদিয়া দিলাম না, এটাই হাদিয়া।
কিসের হাদিয়া? আমরা কি কথা সরাসরি করাইছি যে হাদিয়া দিতেছে?
যদি হাদিয়া না দেন তাহলে তোমার কোনো
তো ঠিকই তো মিলাদ করে দিয়েছে না, হাদিয়া দাঁড়াইছো?
দেখাই দাও, দেখাই দাও।
প্রয়োজন পড়লে হাদিয়া দিয়ে দিমু, কোনো হাদিয়া নাই, যেটা পামু ওটা দিয়ে তারপর দিয়ে দিমু।
কি পান পান পনেরোশো,
ওই তো যেটা কইছি না, পনেরো
ওই তো পনেরো, ওই তো পনেরোই,
মাত্র পনেরো,
হাজার,
হাজার না শত
মাত্র পনেরো। কি পনেরো টাকা বলছেন?
হাজার।
শত।
না, এই টাকাটা কিসের জন্য আপনারা চাইতেছেন? আমি তো কিছু ঘরে বসে রয়েছি।
পরে সমস্যা কি পনেরো হাজার দিলে
একটা জিরো কমান, সুন্দর মতন দিয়ে দিব। একটা খালি জিরো কমান, সুন্দর মতন দিয়ে দিব।
ধন্যবাদ।
একটা খালি জিরো কমান, তাহলে এক কমান, এক কমান, প্রথমের এক কমান।
আমরা কমানোর মানুষ না, আমরা না না না
আবার কয় চুপ, মামারে চুপ কয়, কত বড় বেয়াদব।
ছোট মানুষ।
মামা খবর খবর কেমনে করে?
এ তুই এই এই ঠিক আছে, আঙ্কেল আসেন, আঙ্কেল আসেন।
এই দাঁড়া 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 দাঁড়া, এই এখন এখন একটা কথা আমি বলি, ঘটনা হচ্ছে আপনাদের অভিভাবককে, এ তো বর, ঠিক আছে, অভিভাবককে অভিভাবক অভিভাবক একটু মানে আপনি কি ভারসাম্য অনুযায়ী আপনি কথা বলতে পারবেন?
এই সরো, এই সরো। হ্যাঁ, উই
আপনি এখানে দাঁড়ান দাঁড়ান, বাড়াই টাড়াই না, আমি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আপনি আপনি যদি এখানে একটা আসছেন বিয়ে করতে, আপনার তো একটা ধারণা আছে এই পরিবেশ বা সমাজ অনুযায়ী।
জি,
এখন আপনি যদি মনে করেন যে না আমি এই জায়গা, আপনি কিন্তু মনে করেন টাইম অনেক বেশি করছেন এখানে, এটা কিন্তু হয় না। দুই এক কথা বলে জাস্ট এটা আনুষ্ঠানিকতা শেষ হয়ে যায়। এখন যদি আপনি না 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 এখন যদি আপনি মনে করেন তাহলে আপনার গেট খুলে দেওয়া হবে।
হ্যাঁ ঠিক আছে।
আপনি যদি মনে করেন, এখন আপনি কি সেইভাবে ঢুকবেন?
আপনার গেট একেবারে খুললে দেওয়া হবে। আপনি যদি মনে করেন যে আপনার না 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 আপনার আপনি যদি সম্মানজনক, এরাও দাঁড়াইছে তো এই এরকম পরিবেশ এরকম না, এই এই যে বিয়ে করতে আসছে, দাঁড়ান দাঁড়ান আমি একটু বলি, এর জীবনে আর দ্বিতীয়বার তো এরকম কোনো পরিবেশ হবে না, হবে এখন যদি সে লোক যদি মনে করে যে আমি এই জায়গায় ঠেলে ভেঙে ঢুকে যাবো, তাহলে ঢুকে যাও, সমস্যা নেই।
ঠেলে ভেঙে গেলে কইলে আমরা
আমরা তো সম্মানই দিতেছি, আমরা তো না দিয়া না দিয়ে তো ঢুকতেছি না।
এমন
আর তারা যদি না না এটা তো আমাদের সমস্যা না।
অ্যামাউন্ট অ্যামাউন্ট তো দিছে, ঠিক আছে, অ্যামাউন্ট এক টাকা, এটাও তো একটা অ্যামাউন্ট, অ্যামাউন্ট দিলেই তো হইব না, এক টাকা এটাও তো একটা অ্যামাউন্ট।
আমরা তো সম্মানই দিতেছি, তারা তো নিতেই ভয় পাইতেছে।
না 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 এটা না, এখন
এখন নেন, এটা নেন।
যা যা যা
কি হইছে?
আচ্ছা আচ্ছা চুপ চুপ। আগে লো, আগে লো, আগে লো, আগে লো। আমগো প্রথমে কি বলছেন যে আমগো লেখায় ভুল হয় নাকি আমগো যোগ্যতা সম্পন্ন কম আছে, আমরা গুনতেও কম পারি, একটু গুইনে দেন আমগো। আমগো প্রথমে বলছেন কি যোগ্যতা সম্পন্ন কম আছে, একটু গুইনে দেন আমগো।
একটা সম্মানী কখনো গুনে দেওয়া হয় না।
আমরা গুনতে পারবো না।
সম্মানী টাকা গুনে দেয় না।
এক মিনিট এক মিনিট এক মিনিট দেখি, এই দেখি সব এক মিনিট।
হেরা যদি গুনে হয়তো বেশি নিয়ে যেতে পারে, আমগো না দিতে পারে।
এই দাঁড়া,
টাকা কখনো গুনে হিসাব করা যায় না।
আমার বলেন বলেন, আমার ইশারা দেন, সমস্যা নেই। হ্যাঁ নে স্যার, দেন, গণি দেন, গণিত দেন।
দিবেন না।
সবাই ওরাও কিন্তু একটা কাছে কিনে বাড়ি করবে। আপনি আপনি গণি দেখেন, এখানে তো মানুষ অনেক আছে। আমার কথা আপনি যেটা বলছেন ঠিক আছে, আমি আপনি গণি দেখাই দেন, আপনি গণি দেন না ভাই, আপনি গণি দেন।
আমি আমি
দেন, হাতে দেন, হাতে দেন, দিছেন? ঠিক আছে, এই দাও খাও, খারা খাও খাও।
আরে মনে রাখেই আবার।
কেসি কো
দাঁড়ান দাঁড়ান, মিষ্টি না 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 না।
না না মিষ্টি খাই না। এই এই সরাই না, ওড়ো ওড়ো ওড়ো, এই না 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 না, নিয়ে যাও।
জামাই কিপটা।